আজকে শুনলাম যে Sofik নাকি মারা গেছে।
বলবেন?
দেখুন, আমরা বেলডাঙ্গা থেকে আপনারা যেমন শুনে এসেছেন, তো আমরাও ওইভাবেই ঠিক শুনে।
Fifteen minutes later.
Public, welcome back to my channel Rajimul Vlog. তো গাইস সবাই কমেন্ট করছো যে Sofik মারা গেছে, আর Sofik মারা গেছে পল্লীগ্রামের পল্লীগ্রাম টিভির যে Sofik, এটা তোমরা সকলেই জানো যে মারা গিয়েছে বলে একটা ভিডিও পোস্ট হয়েছে, সেটা ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে। তাই নিয়ে কিন্তু এখনও পরিমাণে অনেকটাই দর্শক এই নিয়ে বিভ্রান্তিতে আছে। তা চলো পল্লীগ্রাম টিভির যে অন্নার অন্নারের বক্তব্যটা কি, সত্যি কি Sofik মারা গিয়েছে কি মারা যায়নি? কিন্তু Sofik কিন্তু একদমই মারা যায়নি, এটা একটা ফেক নিউজ বা ভুল নিউজ ছড়াচ্ছে চারিদিকে সোশ্যাল মিডিয়ায়। তা চলো আর এই ফেক নিউজটা নিয়ে পল্লীগ্রাম টিভির অন্নার কি বলতে চেয়েছে তা সেটা তোমরা আগে শুনে নাও, শোনার পরে আমি আবার কথা বলছি। তা চলো আগে পল্লীগ্রাম টিভির অন্নার কি বলতে চাইছে সেটা আগে তোমরা শুনে নাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো সকাল সকাল আমি চললাম করিমপুর, যেখানে শফিকদের বাড়ি। একটা নিউজ শোনা যাচ্ছে যে Sofik নাকি মারা গিয়েছে। সে কি মারা গিয়েছে নাকি জীবিত আছে, এই নিয়ে সাধারণ মানুষ ধোঁয়াশার মধ্যে আছে, সেটি আজ ক্লিয়ার করে দেব। তো তো ওদের বাড়ি থেকে আমি খুব একটা দূরে নাই, তার কারণ এখান থেকে ওদের বাড়ি খুব জোর চোদ্দো থেকে পনেরো কিলোমিটার, আমার যেতে খুব একটা বেশি সময় লাগবে না। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে যাতে সবাই এই সঠিক ভিডিওটা দেখতে পায়। তো আমি মেন রোড থেকে গ্রামের দিকে নেমে গেলাম, গ্রামের যে রাস্তা সে রাস্তার দিকে। তেমনি ওই গ্রামের নাম অনুযায়ী ওদের চ্যানেলের নামটা রাখা হয়েছে, যেটার নাম হচ্ছে Palli gram tv. তো ওদের বাড়ির উদ্দেশ্যে তো সামনে একটু এগোতে একটা ছোট্ট সাঁকো দেখতে পেলাম এবং Sofik যে মারা গিয়েছে কি না তার জন্য একটা ব্যবসায়িককে জিজ্ঞাসা করলাম।
Sofik মারা গিয়েছে বলে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো Sofik কি মারা গেছে বাস্তবে?
না না, মিথ্যা কথা ওটা। না না, আমার বাড়ি নতিডাঙ্গায়।
আপনার বাড়ি কোথায়? লতিরাঙ্গা, মানে শফিকদের বাড়ি আশপাশে নাকি?
না না, আমার বাড়ি এইদিকে।
কিন্তু আপনি মানে ডেলি এদিকে আসেন তো, আপনি তো ব্যবসা করছেন মনে হচ্ছে, ডেলি আসেন, তার মানে মারা যায়নি উনি?
হ্যাঁ হ্যাঁ। না না,
আচ্ছা, এখান থেকে কতটা ওর বাড়ি?
তিন কিলোমিটার।
এখান থেকে তিন কিলোমিটার। ও, ওদিকে যাচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
তো শফিকের বাড়ির সামনে এসে আমরা ফার্স্টে ভয় খেয়ে গেছিলাম হয়তো ঘটনাটা সত্যি, কিন্তু অ্যাকচুয়ালি তা না। এরাও আমাদের মতন খবর শুনে শফিকের সঙ্গে দেখা করতে এসেছে। শফিকের বাড়িতে গিয়ে এনাদের সঙ্গে দেখা হয়নি, তাই এনারা ওদের যে একটা স্টুডিও আছে সেখানে চলে এসেছে তাদের সঙ্গে দেখা করার জন্য। এখানে অনেক লোক এসেছে দূর দূর থেকে, তাদের সাথে কথা বলবো আর ওনাদের যে চ্যানেলের ওনার তার সঙ্গে কথা বলবো।
তা ওই শফিকের বাড়িতে তো আপনি এসেছেন, তো মানে আসলে কি বিষয়টা কি, Sofik নাকি মারা গিয়েছে এই নিয়ে কিছু একটা ভিডিও দেখলাম, মানে কিছুদিন থেকে ট্রেন্ডিংয়ে আছে, আসলে ঘটনাটা কতটা সত্য, মানে আপনি যেখানে এসে যে বিষয়টা একবার দেখতে পেলেন সে ব্যাপারে আপনি কি বলবেন?
হুম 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 দেখুন, আমরা বেলডাঙ্গা থেকে আপনারা যেমন শুনে এসেছেন, তো আমরাও ওইভাবেই ঠিক শুনে এসেছি। তো এটা আমরা শুনলাম সকালবেলায়, আজকে শুনলাম যে Sofik নাকি মারা গেছে। তো ওই কারণে আমরাও এলাম শ্যুট করতে। তো এসে এখানে শুনছি কিছুই নেই, একটা ফেক নিউজ।
তো এইটুকুই আমার বলা।
দেখা হয়েছে শফিকের সঙ্গে? দেখা মানে এখানে এসে কি বুঝতে পারলেন যে আসলে সেটা ফেক ছিল নাকি Sofik অরিজিনালি মারা গেছে?
না, আমার সঙ্গে এখনও দেখা হয়নি। না না না, এখানে তো এসে আমি বুঝতে পারলাম এখানে একটা ফেক নিউজ চলছে, এই ধরনের কোনো।
হুম, তার মানে Sofik ঠিক আছে, ওর কিছু হয়নি?
হ্যাঁ Sofik, না আমি এখনও দেখিনি শফিককে, এখনও দেখিনি।
হুম,
তবে ওনাদের যে টিম মেম্বার আছে ওনাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তো ওনারা কি পারমিশন দিচ্ছেন দেখা যাক, তারপরে বিষয়টা আসবে।
ঠিক আছে। আচ্ছা দাদা, আপনি তো পল্লীগ্রাম টিভির চ্যানেলের অনার নাকি?
হ্যাঁ, অনারই বলতে পারেন, কিন্তু অনার না বললেই ভালো হয়। এই সিস্টেমটাকে সমস্ত দেখাশোনা আমি করি।
সে যাই হোক, আপনি যখন দেখাশোনা করেন তার মানে তো আপনার একটা বড় দায়িত্ব আছে।
হ্যাঁ, অবশ্যই।
তো কিছুদিন থেকে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, যেটা রিয়াকশান অনলি বলে চ্যানেল আছে, সেই চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা হয়েছে, একটা ছোট্ট ক্লিপ ইউজ করা হয়েছে যে Sofik নাকি মারা গিয়েছে। তো চ্যানেলটা অনেক ভিউ এসেছে, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি ভিডিওটা যেহেতু দেখিনি, কাল গতকালকে আমার ফ্রেন্ড আমাদের বললো যে এরকম এরকম একটা ভিডিও ছাড়া হয়েছে, তার জন্য সাধারণ মানুষের প্রচুর প্রবলেম হচ্ছে যে শফিককে যারা ভালোবাসে <clears throat> তারা কল করছে যে Sofik নাকি মারা গিয়েছে।
হুম,
তো Sofik মরেনি, আপনাদের ভালোবাসা থাকলে ওইভাবে মরতে পারে না। তো কথা হচ্ছে যে দেখছি আমি চ্যানেলটাকে কোন চ্যানেল থেকে ছাড়া হয়েছে, ওকে হয়তো বলা হবে যে ডিলিট করার জন্য, কারণ এটা তো সমস্ত কিছু ফেক। যদি ডিলিট না করে তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, তাহলে Sofik মানে ওর শরীর বা কোনো কিছু সব কিছু ঠিক আছে, মানে কোনো কিছু হয়নি?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। না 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 না,
তার মানে যে ভিডিওটা ছাড়া হয়েছিল একদম মিথ্যে?
হুম, সমস্তটাই মিথ্যে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
ভিডিওটি সম্পূর্ণ দেখলে পল্লীগ্রাম টিভির অনার বলতে চাইছে পুরোটাই ফেক, আর এটা একটা ফেক ফেক নিউজ, কিছুটা ভিউয়ের জন্য এটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ভাইরাল করা হয়েছে। তো Sofik এখন অনেকটাই সুস্থ আছে এবং ভালো আছে। আর এই ফেক নিউজটা শুধু ভিউজের নামে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে, কিন্তু এই ফেক নিউজের জন্য প্রত্যেকটা ভিউয়ার্সের অনেকটাই আঘাত পেয়েছে প্রথমে শোনার পরে। যেমন আমি কাল রাত্রে শুনেই আমি নিজেই একটা মানে কি বলবো অনেকটা একটা কষ্টের মধ্যে পড়ে গেলাম যে এরকম একটা হয়ে গেল। তো তারপরে আমি কিছুটা ভিডিও দেখার ফলে সবটাই জানতে পারলাম যে এটা একটা ফেক নিউজ, যেটা মানুষকে বিভ্রান্ত করার জন্য পোস্ট করা হয়েছে কিছুটা ভিউজের জন্য। তো আমি এই নিউজটা শুনে আমি কিছু আমার ফ্রেন্ড বা আমার ছোট ছোট ভাইরা আছে তাদেরকে জানালাম, তা সত্যি তাদের চোখ দিয়ে জল বার হয়ে আসলো, এতটাই মানে শোকাহত। আর শফিককে শুধু আমি না, আমার মতন এরকম প্রচুর দর্শক, লাখ লাখ মানুষ তাকে ভালোবাসে, তাকে সুস্থ দেখতে চায়, ভালো দেখতে চায়। আর এরকম একটা নিউজ শুনলে তো বুঝতে পারছো এই লাখ লাখ মানুষের মনের দিক থেকে কতটাই বা কষ্ট। এটা নিয়ে আমিও বিশ্বাস করতাম না, আমার প্রথমে একটু হলেও বিশ্বাস হয়েছিল, কারণ আমি ফেসবুকে এমন একটা পেজে দেখলাম কিছুটা ছবি পোস্ট করা, প্রথমেই তো আমি বিশ্বাস করে নিয়েছিলাম, তারপরে দেখার পরে তো অবিশ্বাস হলো। তোমার আছে সিসিটিভি বলে একটা পেজ আছে, সেখানে হচ্ছে তোমার পল্লীগ্রাম টিভির প্রত্যেকটা শুটিংয়ের ভিডিও দেয়, শুটিংয়ের ফটো দেয়। সেরকম চ্যানেলে যদি এরকম একটা ছবি পোস্ট হয় আর বিভিন্ন রকম লেখা তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো স্বাভাবিক এটা যে দেখবে প্রত্যেকটা মানুষের বিশ্বাস হবে। আর যখন আমি এটা দেখেছি মনের দিক থেকে তো অনেকটাই ভেঙে পড়েছিলাম, আর আমি ভিডিও করতাম না, আমি সব কিছু দেখে জানতে পারলাম যে এটা একটা ফেক নিউজ, ওই জন্যই আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। কারণ একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে এইভাবে জীবিত বাচ্চাকে মৃত বলে সোশ্যাল মিডিয়ায় চালানোটা যে কতটাই অপরাধ, আর যারা তাদেরকে ভালোবাসে এক দুজন না লাখ লাখ মানুষ অনেকটা কষ্টের মধ্যে ভেঙে পড়ে। আর শফিকদের বাড়িতে তোমরা তো দেখছো লাখ লাখ মানুষ গিয়েছে তাকে দেখতে, এমনকি শুনেছো যে কান্না ভেঙে পড়েছে অনেকটাই মানুষ তাদের বাড়িতে গিয়েছে যে Sofik কেমন আছে দেখতে। তো এটা একটা প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত ছড়িয়েছে। একটা ভিউয়ার্সকে বলবো মন খারাপ করার কোনো দরকার নেই, Sofik সুস্থ আছে, বেঁচে আছে, আর একদম মন খারাপ করবে না। তোমরা আগের মতো শফিক শফিককে আবার পল্লীগ্রাম টিভিতে দেখতে পাবে, সে পল্লীগ্রাম টিভিতে আবার তোমরা আগের মতো ভিডিও পাবে, তার comedy video. তো অবশ্যই তার comedy video এনজয় করবে, পাশে থাকবে, আর ফেক নিউজের দিকে কোনো কান দেবে না, গুজবে একদমই কান দেবে না। একটা ভিউয়ার্সকে বলবো যে মন খারাপ করার দরকার নেই, যে নিউজটা শুনেছো এটাই একদম সঠিক নিউজ। যে কালকে যে Sofik মারা গিয়েছিলো বলে যে নিউজটা ছড়িয়েছিল সেটা ফেক, Sofik সুস্থ আছে, ভালো আছে, আর আগের মতো অবশ্যই তোমরা শফিকের ভিডিও আবার পাবে। আর কিছু বলার নেই, এটুকুই বলার ছিল, কারণ আমার এটা ইচ্ছা ছিল বা আমার এটা কর্তব্য যে তোমাদের জানানো উচিত যে Sofik সুস্থ আছে আর মারা গিয়েছে বলে যে নিউজটা ছড়িয়েছে এটা ফেক। তা চলো আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আর তোমরা ভিডিওটা পুরোটাই দেখে কমেন্ট করো, না দেখে কমেন্ট করো না, কারণ তোমরা না দেখে প্রথমে একটু দেখেই যে কমেন্ট করছো বাজে বাজে, এগুলো খুব খারাপ জিনিস। আর চলো ভিডিওটি এখানেই শেষ, তো আজকের মতন টাটা।